সবাইকে দিয়ে ব্যবসা হয়? সবার ইনকাম কি একভাবে হয়? তাহলে Allah আপনার তকদিরে লিখে রেখেছেন, আমার বান্দা জীবনে যা কামাবে সেটা হচ্ছে ব্যবসার মাধ্যমে। এবার আপনার মনের ভালোবাসা হচ্ছে আপনি বিদেশ যাবেন, এবার আপনি সেটা নিয়ে যুদ্ধ করতেছেন, মানে সে মাথায় বসাই ফেলছে, ওর বন্ধুর থেকে শুনছে বিদেশ গেলে একে 100, বাস ওইটাই আমার লাগবে। এবার সে বিদেশ গেল, কিন্তু সাকসেস হতে পারে নাই। এরকম অনেক মানুষ আছে। এমনও পর্যন্ত রেকর্ড আছে, দালালের খপ্পরে পড়ে যে জায়গা, যে সম্পত্তি বিক্রি করে গিয়েছে, সেটা পর্যন্ত নষ্ট হয়ে গিয়েছে, সে টাকা আর তুলতে পারেনি। প্যাঁচটা কি Allah লাগালো না আমরা লাগালাম? আর একটু জোরে বলেন। Allah তকদিরে লিখে রেখেছেন ব্যবসা দিয়ে সফল। আমাদের চাওয়া হচ্ছে চাকরি কিংবা প্রবাস। এবার আমরা ওদিকে করতেই আছি, করতেই আছি, করতেই আছি, ওইটা আর আসে না। এবার সে বান্দা দোয়া করতেই আছে, দোয়া করতেই আছে, দোয়া করতেই আছে, সেটা আর লাগে না। এবার বান্দা বলে শেষ পর্যন্ত, মওলা সবাইকে দিচ্ছ, আমাকে দিচ্ছ না কেন? রব বলে যে তুই সিদ্ধান্ত নিলি কেন? তোর দরকার ছিল আমার উপরে খুশি হয়ে তাকায় থাকার। ও মাওলা, তুমি আমাকে জন্য যেটা রাখো আমি সেটার মধ্যে খুশি, তাইলে না দেখতা আমি রাজ্জাক তোমাকে কেমনে কেমনে রিজিকের ব্যবস্থা করে দিতাম।